রাত দিন শুধু কাটা কাটি মারা মারি, এটা বাড়ি না জমপুরি কে জানে।
কিন্তু my baby কি করে বাবা?
এটাকে দেখো, রাত দিন খালি বকর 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 করেই যাচ্ছে।
আপনার মেয়ের সঙ্গেই কথা বলছি।
চলে ব্যথাও কে ওটা? এই আমার মেয়ের সঙ্গে।
হুম, ওদের দুজনের মধ্যে ইন্টু মিন্টু চলছে, একবার দেখুন।
এই মনে হচ্ছে না আমার চোখে একটা প্লাস পাওয়ারের চশমা আছে।
মাইনাস করে নিন। গুড। ইনফ্যাক্ট আমিই বলেছিলাম নিজেকে না পাল্টালে কোনো মেয়েই কাছে ঘেসবে না।
আমার মেয়েটা কি কাছে ঘেঁষতে হলো?
আমি আছি তো।
ওইটাই তো সবচেয়ে বড় চিন্তা।
ওই
হুম, দেখো তুমি যখন ছিলে না তখন মেয়েটাকে ঠিক সামলে রেখেছিলাম, কিন্তু তুমি আসার পরেই তো কেলোটা হয়ে গেল। বুঝতেই পারলাম না কখন শিয়ালটা মুরগিটাকে টেনে নিয়ে চলে গেল। অবশ্য এক্ষেত্রে মুরগিরই দোষ ছিল বেশি। যাকে মুরগিটা তো হালাল হয়েই গেছে, ওটা নিয়ে আর চিন্তা করি না। শুধু বউটার জন্য মনটা বড় হুহু করছে। গিন্নি তুমি কই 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 কই, তুমি দুদু আমি দই।
বড় মা, বড় মা, বড় মা, মাধবীদি বিষ খেয়েছে আর পাড়ার লোকে তাকে সদর হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ, অনেকবার বলেছিলাম ছেলের আশা ছেড়ে দিতে, ছেলে ছেলে করে পাগল হয়ে গেছে। এমন কপাল।
তুই আমার সাথে হসপিটালে চল।
চলো।
ছোট কাকা, এবার আমিও তোমার সাথে অ্যাকশনে বেরোবো।
হুম হুম যাবি।
চল।
কোথায়?
ওকে নিয়ে যেতে পারবে না।
ওর মা হসপিটালে, চল।
অভিদা, আমার মার কিছু হবে না তো? অভিদা কিছু বলো না, চুপ করে আছো কেন? কি হলো বলো না।
মার কথাটা একটু শুনিস, গিয়ে বলিস তুই তোর বাবার প্রতিহিংসে নিয়ে নয়, মায়ের ভালোবাসা নিয়ে থাকবি।
আমায় ছেড়ে চলে যাচ্ছ মা? দেখো, এবার থেকে আমি তোমার সব কথা শুনবো। বিশ্বাস করো মা, আমি আর ওদের বাড়ি যাব না। তোমার দিব্যি।
অভিদা, তুমি মাকে একটু বুঝিয়ে বলো না, আমি মায়ের সঙ্গেই থাকবো, আবার পড়াশোনা করব।
ওর ভেতরের প্রতিহিংসের আগুনটা নিভে গেছে। এবার আপনি যদি মুখটা ফিরিয়ে নেন তাহলে না আপনি বাঁচবেন, না ও বাঁচবে। ওকে এখান থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে ভালো করে লেখাপড়া শেখান, ওর জীবনটাকে নতুন করে গড়ুন। এটা আপনি রেখে দিন।
না বাবা, তুমি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো, আমি আর কিচ্ছু চাই না।
না না, এটা আমি আপনাকে দিচ্ছি না, এটা বড়বাবু আমাকে দিয়ে পাঠালেন আপনাকে দেওয়ার জন্য। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আসি।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।